তো হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। চলে এলাম ছোটোখাটো মিষ্টি ভিডিও নিয়ে। আর সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। আর এখন দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম চান টান করে একটু বেরিয়ে গেছি পার্লারের জন্য। এই যে আমার বাড়ি, তো বেরিয়ে গেলাম একটুখানি পার্লারে যাচ্ছি। মা তো ওখানে চলেই গেছে, মা তো করবে হেয়ার কালার, আমি করবো কান ফুটো। তো চলো ওখানে গিয়ে শেয়ার করছি যে আমি কী কী করবো না করবো। তো চলো যাওয়া যাক। আর বেরিয়ে দেখি প্রচুর রোদ, ছাতাটা নিয়ে যেতে তো ভুলে গেছি। তো রাস্তায় দেখো প্রচুর রোদ আর তেমনই রাস্তা ফাঁকা। তো মেহেন্দিটা দেখো কি সুন্দর কালার এসেছে, দেখতে পাচ্ছ? চলো এলাম রূপকথা লেডিস বিউটি পার্লার, যেটা আমাদের এই সুভাষ সংঘের দিকে থাকে। আর এখানে কিন্তু আমি মানে ব্রাইডাল মেকআপ করেছিলাম এবং ব্রাইডাল মেকআপকে ব্রাইড সেজেছিলাম, প্লাস আরও অনেক রকম এখানে সব রকমই কাজ করা হয়। পার্লার এসে দেওয়ার পর দেখতেই পাচ্ছ এখন এই যে পার্লারটা কত সুন্দর করে সাজানো, তোমরা জাস্ট দেখো। আর এটা হচ্ছে সুনিতা আন্টি। তো এই যে আমার মাকে আজকে হেয়ার কালার করাচ্ছে। আর এই যে মা এখন কিন্তু শ্যাম্পু করে চুলটা হেয়ার ড্রাই করে নিল, নিয়ে তারপরে কিন্তু কালারগুলো অ্যাপ্লাই করে দিচ্ছে এবং ফয়েল পেপার দিয়ে কিন্তু মুড়িয়ে দিচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি কান ফোটাতে বসে পড়েছি। তো জাস্ট আমি কান ফোটাবো, আমার রিয়াকশানটা জাস্ট দেখবে। এখন যতক্ষণ করছে আমার মুখটা ধরপড় ধরপড় করছিলো। তো জাস্ট আগে ওই কানটা দিয়ে ফোটাবে, তারপর এই কানটা। তো এই যে দেখতেই পাচ্ছ কানটা ফোটাচ্ছে, আর আমার অবস্থা টাইট হচ্ছে গো, বিশ্বাস করো আমার জাস্ট এত ভয় লাগছিল যে কি বলবো। কিন্তু ফাইনালি কিন্তু কানটা ফুটিয়ে দিল। আর আমি কিন্তু মানে ব্যথাটা হালকা যেমন করে তেমনই করেছে, তার বেশি আমার কষ্ট হয়নি। তো কানটা আমি ধরেছিলাম, বলে যে একটু কানটা ধর না সুবিধা হবে। তো কথা বলতে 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 যখন কখন কানটা ফুটিয়ে দিয়েছে যে আমি কি বলবো তোমাকে। তো কানটা ফুটিয়ে দিল, দুটো কানই ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই এদিকে ফুটানো হয়ে গেছে। আর আমার মনে হচ্ছে মাথা ব্যথা ঘুরে গেলো প্রথমে প্রথমে একবার। তো একটুখানি ব্যথা হয়েছে, মা বলছে কান মাথা ঘুরে গেল, হচ্ছে না না ঠিক আছে। এই কানটা ফোটানোর পর এই কানটা ফুটাতে চলে গেছে। তো চলো এই কানটা ফুটিয়ে নেবো। তো মা হেয়ার কালার করুক, আমি কিন্তু কানটা ফুটিয়ে বাড়ি চলে যাবো। দেখতেই পাচ্ছ কানটা ফুটিয়ে দিচ্ছে, আর আমার অবস্থা কাহিল, আমি তো হেসেই যাচ্ছি মা হাসছে বলে। তো একটু ব্যথা করছিলো, আর এদিকে কিন্তু ওরা একটু ভিডিও করে নিচ্ছিলো আমার, যে আমি কানটা ফুটাচ্ছি বলে। আর একটু গুজিটাও পরিয়ে দিচ্ছিলো, দেখতে পাচ্ছ কানটা ফুটে গুজিটাও পরিয়ে দিয়েছে। তো তার সাথে দেখতেই পাচ্ছ ওষুধ লাগিয়ে দিচ্ছে, এটা একরকমের ওষুধ যেটা বলে কিন্তু গ্যাসটা হয় না, ওই কারণেই দেখতেই পাবে। তো এইদিকে কিন্তু আমি কিন্তু কানটা ফুটিয়ে দিয়েছি। আর এই যে এবার গুজিটা পরিয়ে দিয়েছি। আমি বললাম যে বলে দিল যে এক সপ্তাহ পুরো টক মিষ্টি, মিনিমাম 15 দিন মতন টক মিষ্টি না খেতে, আর তার সাথে এক সপ্তাহ এই কানটা পরে থাকতে, একটু ঘোরাতে আর ওষুধটা লাগাতে। তো যখন ব্যথা ব্যথা কমে যাবে এক সপ্তাহের মধ্যে, তারপর নিমকাঠি পরতে 3 দিন। তো নিমকাঠি পরার পর কিন্তু আমি যে কোনো ধরনের কানের আমি কিন্তু পরতে পারবো। তো মিনিমাম 7, 8, 9, 10 দিন পর থেকে আমি যে কোনো কানের পরতে পারবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, কিন্তু কমেন্টে আমাকে কি কান ফুটো করে বাজে লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যেও। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার কান ফোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এত সুন্দর রুম, আর এত সুন্দর আন্টিটা এত মিষ্টি কথা বলে যে কী বলবো, একটু ব্যথা করছিল কিন্তু it's okay, সাজার জন্য মানুষের কতই না কী করে। এই যে আমার মা ভিডিও করছে বলে একটুখানি নিজের মুখটাও সুন্দর করে দেখিয়ে দিল। আর এই যে আমার কান ফোটানো কমপ্লিট, মা তো নিজে কাজ করুক। তো চলো আমি বাড়ি চলে যাওয়া যাক। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও, এবং ইউটিউবে যাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা ক্লিক করে দিও, যারা যারা ফেসবুক চ্যানেলটা ফলো করে দিয়ে পাশে দেখো like comment share subscribe follow করে দিও। টাটা, দেখার জন্য একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন, টাটা।